তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য দারুণ মজাদার একদম দোকানের মতোই খোসা সমেত আলুর তরকারি, আর সাথে থাকছে ছোলার ডালের ডালপুরির রেসিপি। অসাধারণ এই দুটো রেসিপি একদম পারফেক্টভাবে বাড়িতেই বানিয়ে নিয়েছি আর একদম অল্প সময় আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু রেডি করে নিয়েছি। আর কতটা মজাদার হয়েছে খেতে সেটা আপনারাও বাড়িতেই আজকের ভিডিও আর রেসিপি ফলো করে ট্রাই করলেই বুঝতে পারবেন বন্ধুরা। তাই অনুরোধ করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে রেডি করে নেব একদম দোকানের স্টাইলে খোসা সমেত আলুর তরকারি। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, আর আলুগুলোকে আমি কুচিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে দেখুন, আর খোসাটা কিন্তু রেখেই দিয়েছি আর খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এই আলুগুলো সিদ্ধ করে নেব, যার জন্য দিয়ে নিলাম প্রেশার কুকারে। আর এখন দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। এখন প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে দিয়ে নেব হাই ফ্লেমের 4টে সিটি। তো বন্ধুরা, এখন রেডি করে নেব আলুর তরকারিটা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে নিলাম অল্প একটু জিরে, সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে নিচ্ছি একটু হিং। হিং অবশ্যই দেবেন বন্ধুরা, তবেই কিন্তু একদম দোকানের মতোই টেস্ট আসবে এই আলুর তরকারি। এখন ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা করে ভেজে নিতে হবে। এখন এই পেঁয়াজের মধ্যেই দিয়ে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও পেঁয়াজের সাথে হালকা করে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট পেঁয়াজের সাথে। এখন এই মশলার সাথে দিয়ে নেব কুচনো টমেটো, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি একটু হলুদ, আর দিয়ে নিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, সাথে থাকছে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি চিনি। এখন সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন টমেটোগুলো ভালোভাবে কিন্তু গলে গেছে। এখন এই মশলার মধ্যেই দিয়ে নেব আগের থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল।
এখন এই ছোলার ডালটাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি সিদ্ধ ছোলার ডালটাকেও। এখন এই মশলা আর ছোলার ডালের মধ্যে দিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। এখন একবার ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে আলুটাকে। এখন মিশানো হয়ে গেছে, কাভার করে দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট কুক করে নেব। তো বন্ধুরা, এখন রেডি করে নেব আলুর তরকারিটাকে একটু ঘন করার জন্য একটা ময়দার ঘোল। এই ঘোলটা দিলে কিন্তু আলুর তরকারির গ্রেভিটা অনেকটা ঘন হবে। তার জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ ময়দা, দিয়ে নিচ্ছি হাফ বাটি জল। এখন জল আর ময়দা একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এই ঘোলটা দিলেই কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট আলুর তরকারিটা রেডি হবে। তো চলুন, ঘোল রেডি, এখন দেখে নেব তরকারিটা। তো তরকারিটা এখানে 5 মিনিট কুক করা হয়ে গেছে হাই ফ্লেমে। এখন খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু একদম দোকানে যেমন আমরা তরকারি খাই সেরকমই এসেছে। অসাধারণ কিন্তু রেডি হয়েছে। একটা অসাধারণ সুগন্ধও বের হয়েছে, যেটা আপনারা বাড়িতে বানালে বুঝতে পারবেন। তো চলুন, আলুর তরকারিটা প্রায় রেডি হয়ে এসেছে, তাই এখন দিয়ে নেব তৈরি করে রাখা ময়দার ঘোলটা। একবার দেওয়ার আগে ভালো করে মিক্স করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই ঘোলটা অ্যাড করে দেব তরকারির মধ্যে। আর সাথে সাথেই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তরকারির সাথে। তো দেখুন, তরকারিতে অ্যাড করার সাথে সাথেই কিন্তু গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এখন দিয়ে নিচ্ছি 1 চামচ গরম মশলা। মশলাটাকে দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে নিতে হবে। তো দেখুন, এখন কিন্তু তরকারিটা একদম রেডি। আর তরকারির গ্রেভিটাও কিন্তু পারফেক্ট হয়েছে, একদম কিন্তু দোকানের ডালপুরির সাথে যে তরকারিটা খাই সেরকমই। তো চলুন, এখন রেডি হয়ে গেছে তরকারি। উপর থেকে দিয়ে নেব কুচনো ধনে পাতা। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব তরকারিটা। চলে যাব পরের স্টেপে। বন্ধুরা, তরকারি রেডি। এখন তৈরি করে নেব ছোলার ডালটা। আর ডালটার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ডালটাকে খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এই ডালটা সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে নিচ্ছি প্রেসার কুকারের মধ্যে। এখন দিয়ে নিলাম পরিমাণ মতো জল। এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিয়ে নেব 4টে সিটি। তো 4টে সিটি দিয়ে ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখুন ডালটা কীরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, ঠিক এরকমই কিন্তু আপনাদেরকেও সিদ্ধ করে নিতে হবে। ডালটা সম্পূর্ণ কিন্তু গলে গেছে আর একটু জল জল আছে। এখন এই ডালটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে তৈরি করে নেব একটা পেস্ট। তো চলুন বন্ধুরা, ডালটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন ডালটার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য জল সমেতই অল্প করে ডাল আমি দিয়ে নিচ্ছি মিক্সির জারের মধ্যে। এখন ডালটাকে ভালো একটা পেস্ট তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। যেহেতু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যার জন্য কিন্তু ডালটা এরকমই গলা গলা পেস্ট তৈরি হবে আর এটাই কিন্তু ভালো পুরিটা রেডি হবে। এখন এই পাত্রের মধ্যে সমস্ত ডালটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, সমস্ত ডাল বাটাটা আমার রেডি হয়ে গেছে। এখন রেডি করে নেব পুরটা। পুরটা রেডি করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে নিলাম অল্প একটু জিরে, তাতে দিয়ে নিচ্ছি একটু হিং। এখন ভালো করে ফোড়নটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে। তো দেখুন, কষানো হয়ে গেছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট পেঁয়াজের সাথে। এখন দিয়ে নেব স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি চিনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই দিতে হবে। এখন খুব ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ ডালের পেস্ট। এখন খুব ভালো করে ডালের পেস্টটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। ডালের পেস্টটাকে মিক্স করা হয়ে গেছে। এখন এই ডালের পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না ডালের পেস্টটা শুকনো ঝরঝরে হচ্ছে। তো দেখুন বন্ধুরা, ডালের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন এই ডালের পুরটা কিন্তু ডালপুরির জন্য একদম রেডি। তার জন্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এই ডালের পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তো চলুন এখন রেডি করে নেব ডালপুরির জন্য ময়দাটা। আর এখানে নিয়ে নিয়েছি আমি তার জন্য ময়দা। আর এই ময়দার মধ্যে এখন দিয়ে নেব স্বাদ মতো নুন, সাথে দিয়ে নেব স্বাদ মতো চিনি, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু ভেজিটেবল অয়েল। এখন খুব ভালো করে সমস্ত একসাথে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা ময়দার do ready করব। তো দেখুন, ময়দার ডোটা আমি রেডি করে নিয়েছি। ঠিক এরকম টাইপের ময়দার do ready করতে হবে। উপর থেকে হালকা করে একটু ভেজিটেবল অয়েল দিয়ে এখন 15 মিনিটের জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে ময়দাটা। এখন এই ময়দাটাকে 1 মিনিটের জন্য একটু ভালো করে মেখে নেব। খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এখন ময়দাটা সেট হয়ে গেছে। এখন এই ময়দার থেকেই ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব ডালপুরির জন্য।
ঠিক এরকম সাইজের লেচি আমি কেটে নিয়েছি আর সমস্ত লেচিগুলো ঠিক এইভাবেই কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলো পুর ভরে রেডি করে নেব। পুর ভরার জন্য ডালটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন ডালের পুরটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন এই ডালগুলো ময়দার মধ্যে পুর ভরে রেডি করে নেব ডালপুরির জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমি লেচি নিয়ে নিয়েছি আর এখন তৈরি করে নেব পুর ভরে ডালপুরির জন্য লেচিগুলো। তার জন্য দিয়ে নিচ্ছি একটা বাটি শেপ, আর বাটি শেপটা দেওয়ার পর ডালের পুরটাকে একটা ছোট্ট লেচি তৈরি করে নেব আর ওই লেচিটাই দিয়ে নেব এই বাটি শেপের লেচির ভেতর। দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে দিতে হবে আর তারপরে কিন্তু সুন্দর করে এই পুরটাকে কাভার করে নিতে হবে ময়দা দিয়ে। দেখুন খুব ভালো করে ময়দার মুখটাকে এঁটে নিতে হবে। এইভাবেই কিন্তু রেডি হয়ে যাবে ডালপুরির জন্য সমস্ত লেচিগুলো পুর ভরা। তো দেখুন এখন উপর থেকে হালকা করে একটু দুই হাতের মাধ্যমে চাপ দিয়ে রেডি হয়ে যাবে আমাদের ডালপুরির জন্য লেচিগুলো। তো এরকমভাবেই সমস্ত লেচিগুলো আমি ডালের পুর ভরে রেডি করে নেব। তো চলুন, সমস্ত লেচিগুলো আমি ডালের পুর ভরে রেডি করে নিয়েছি। এখন বেলে নেব। তার জন্য দিয়ে নিলাম একটু শুকনো ময়দা আর নিয়ে নিয়েছি একটা পুর ভরা লেচি। এখন হাত দিয়ে হালকা করে আগে একটু চাপ দিয়ে ছড়িয়ে নেব, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে না। এখন হালকা হাতে চাপ দিয়ে সুন্দর করে বেলে নেব এই লেচিগুলো। একটু মোটা করেই বেলে নিতে হবে, খুব পাতলা কিন্তু করা চলবে না এই ডালপুরির লুচিগুলো। দেখুন রেডি করে নিয়েছি আমি ডালপুরিগুলো। এখন ভেজে নেব। ভাজার জন্য এখানে তেল রেডি, আর তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন ডালপুরিগুলো হাই টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। এখন তেলের মধ্যে দিয়ে নিলাম একটা dal puri খুব সাবধানে, আর দেওয়ার সাথে সাথে এভাবে একটা ছান্তার সাহায্যে হালকা করে উপর থেকে চাপ দিতে থাকতে হবে যতক্ষণে না ডালপুরিটা খুব ভালোভাবে ফুলে উঠছে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ডালপুরিটা ফুলে উঠছে। তেলটা খুব গরম থাকার জন্যই কিন্তু প্রথমে ডালপুরিটা ছাড়ার সাথে সাথে হালকা একটু লাল হয়ে যাবে। তো ডালপুরিটা ফুলে গেছে, এখন উল্টো দিকটাও হালকা করে একটু ভেজে নেব। ডালপুরিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তেলের থেকে তুলে নেব। ওই একইভাবেই সমস্ত ডালপুরিগুলো এইভাবে একে একে ভেজে তুলে নেব আর গরম গরম সার্ভ করব খোসা সমেত আলুর তরকারির সাথে এই গরম গরম ডালপুরিগুলো।
তো dal puri রেডি, এখন দোকানের স্টাইলেই সার্ভ করে নেব। তো চলুন, তো দেখুন বন্ধুরা, একদম দোকানের স্টাইলেই কিন্তু আমি সার্ভ করে নেব গরম গরম আলুর তরকারির সাথে গরম গরম ফোলা ফোলা dal puri. তার জন্য এখানে দিয়ে নিলাম আলুর তরকারিটা। আর বন্ধুরা, আপনারাও আজকের রেসিপি আর ভিডিও ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন এরকম আলুর তরকারির সাথে দারুণ টেস্টের ছোলার ডালের ডালপুরি। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিও ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট ডালপুরিগুলো হয়েছে। আপনাদের দেখিয়ে দিই কতটা সফট, একদম সফট, আর ভিতরে কিন্তু ডালে ঠাসা। দেখুন তো অসাধারণ এই dal puri, অবশ্যই বাড়িতে ট্রাই করে আপনারাও মজা নিন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।